আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রুবেল আহমেদ, আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে যে ভিডিওটা আমি করেছি সেটা হচ্ছে একটি সেল পোস্ট, বিশ ঘোড়া ইঞ্জিন দিয়ে একটি দশ kilo জেনারেটর full set up কীভাবে করলাম, কি ডিটেলসে সব কিছুই থাকবে এই ভিডিওতে। আজকে যে ইঞ্জিনটা, এটা হচ্ছে সাইফিং পাঁচতারা একটা বিশ ঘোড়া ইঞ্জিন, খুবই শক্তিশালী। এটা ফুল বডিতে আপনার পাঁচতারা এই যে লোগোটা আপনারা দেখতে পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাঁচতারা সাইফিং। এটা বডিতেও সাইফিং খোদাই করে লেখা পাবেন এবং এটি বিশ ঘোড়া, হ্যাঁ বিশ ঘোড়া শক্তিশালী একটি ইঞ্জিন। এটা ওয়াটার কুল একটি ইঞ্জিন। এটা ইঞ্জিনটাকে কুল করার জন্য ওয়াটার দিতে হবে এবং এটা বাইশশো আরপিএমের একটি ইঞ্জিন। এই ইঞ্জিনটা দিয়ে আমরা জেনারেটর সেট আপ করবো, ফুল সেট আপ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই ইঞ্জিনটার সাথে আমরা বেসিক্যালি ইউজ করেছি হচ্ছে দশ কিলো একটি জেনারেটর, অল্টারনেট জেনারেটর। এটা হান্ড্রেড পারসেন্ট তামা একটি জেনারেটর হবে। আমরা যে জেনারেটরটা ইউজ করেছি এটা হচ্ছে মিংডং কোম্পানির একটি জেনারেটর। এই যে বডিতেও মিংডং খোদাই করে লেখা আছে এবং আরও লেখা আছে হান্ড্রেড পারসেন্ট আউটপুট। এই জেনারেটরটি হান্ড্রেড পারসেন্ট আউটপুট দিবে, দশ কিলো দশ কিলোই পাবেন ইনশাল্লাহ। এটা হান্ড্রেড পারসেন্ট তামার একটি জেনারেটর। জি, এটা আর হান্ড্রেড পারসেন্ট আউটপুট লেখা আছে, প্রত্যেকটা খোদাই করেই লেখা থাকবে। বাজারে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আপনারা অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম মিক্স আছে, কিন্তু আমরা আমাদের সব থেকে যেগুলোই সেল করি কাস্টমারকে হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং এই সাইফিংটাও হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল সাইফিং। বাজারে কিন্তু ডুপ্লিকেট সাইফিংও আছে, বিভিন্ন রকমের ই লেখা থাকবে বা লোগোটা থাকবে না, কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো সেল করি এটা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন ইনশাল্লাহ। দেখবো এটার সাথে যে টুল বক্সটা আছে ওটার ভিতরে আমরা কি কি পাবো।
গ্যাসকেট পাইলাম,
হুম
ক্যাডোলা সাইলেন্সার গ্যাসকেট পাইলাম, অটো একটা তালা পাইলাম, ফুল ড্রেস পাইলাম,
হুম ঠিক আছে,
একটা নজল পাইলাম, ফিল্টার পাইলাম,
হুম
তারপরে পাইলাম একটা স্ক্রু ড্রাইভার মাইনাস,
ঠিক আছে,
এটা কি লাইট পাইলাম, একটা লাইট জি, বিগিন পাইলাম জি, একটা পাইলাম কুনিবিয়া,
হুম লাইট বিগিন, হ্যাঁ
একটা হেড রেঞ্চু, শেষ। এটি গুড়া নাড় আছে কতটি?
হুম, ঠিক আছে। তাহলে এটার মধ্যে ফিটিং এর মধ্যে সবই পাইয়া গেছে।
কোনটা নেবেন না?
টুল বক্সের মধ্যে আমরা আশা করি সবই পেয়ে যাবেন, এক্সট্রা অন্য কিছুই আপনাদের কিনতে হবে না। এখন আমরা ইঞ্জিনটার পুলিটা লাগাই নিব। পুলিটা লাগানো শেষ হলে আমরা বেলটা লাগাবো। এই ফুল সেট আপের দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার। অরিজিনাল পাঁচতারা সাইফিং এবং অরিজিনাল মিংডং জেনারেটর দশ কিলো দিয়ে ফুল সেট আপ চেচেস সহ আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা পড়বে। Hundred percent original authentic product. এখন আমরা এটা পুলি লাগানো শেষ। এখন আমরা এটার সাথে দিয়ে থাকবো তিনটা বেল্ট। তিনটা বেল্ট শক্তিশালী ইঞ্জিনের সাথে আমরা তিনটা বেল্ট দিব, যাতে এটা চলতে কোনো সমস্যা বা ফেস হয় না। অনেকে দুইটা বেল্ট দিয়ে থাকে, আমরা প্রত্যেকটার সাথে আমরা তিনটা বেলই ইউজ করি যাতে প্রবলেম না হয়। আমাদের বেল লাগানো শেষ হওয়ার পরে আমরা ইঞ্জিনটাকে স্টার্ট করব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবাই দেখতে পারবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
প্রচুর দর দর ছেড়ে দেন ইনশাল্লাহ।